তো বন্ধুরা, যারা যারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা বিলাসপুর থেকে পেন্ড্রা রোড হয়ে চলে গেছিলাম অমরকণ্টক। কিভাবে আমরা পৌঁছেছিলাম অমরকণ্টকের দুগ্ধ ধবল সুন্দর মন্দির দর্শন করতে, সেই সব কিছু আগের ভিডিওতে রয়েছে। যারা দেখেননি অবশ্যই বলবো আমাদের আগের ভিডিওটা দেখুন, যেখানে আমরা মন্দির ছাড়াও কবির চবুতরা থেকে শুরু করে তারপরে কপিলধারা ফলস, দুধধারা ফলস ও বিভিন্ন স্থান দর্শন করলাম এবং তারপরে আমরা চলে গেছিলাম পরবর্তী স্থানে। তাহলে চলুন পরবর্তী যেখানে যেখানে আমরা পৌঁছেছিলাম সেগুলো আপনাদের দেখিয়ে দিই।
কপিলধারা দুধধারা দর্শন সেরে আমরা খাবার এখানে এসেছি, আর অমনি নেমে গেল বৃষ্টি। যাক, খাওয়া দাওয়ার সময়ের সঙ্গে সঙ্গে সেই সময়টা ইউটিলাইজ হয়ে গেলে ভালো, না হলে অনেকক্ষণ বসে থাকতে হবে এখানে। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আমরা কপিলধারা থেকে সোজা চলে এলাম এখন জলেশ্বর শিব মন্দিরে। জলেশ্বর ধামে সবচেয়ে বড় বিশেষত্ব হলো এইখানে যে শিবলিঙ্গটি তৈরি হয়েছে সেটা নিজে থেকেই তৈরি হয়েছে, কোনো রকমভাবে তৈরি করা হয়নি, অর্থাৎ স্বয়ং প্রকট হয় যাকে বলা হয়। আর একটা মজা দেখুন, নিচে খেয়াল করলে বুঝতে পারবেন ছত্তিশগড় লেখা, মানে এই যে ছত্তিশগড় পর্যটন মহল, এটা ঠিক বর্ডার এরিয়াতে। মানে আমরা এখন মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড়ের মধ্যে প্রবেশ করছি। এখন আমরা জলেশ্বর ধামে যাব। মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই এখানে হনুমানজির মূর্তি রয়েছে। আমরা এবার আস্তে আস্তে এই পথ ধরে সামনের দিকে এগিয়ে যাব। ওখান থেকে প্রবেশ করতেই এখানে জলেশ্বর মহাদেবের মন্দির, আর তার ঠিক পাশে এখানে দেখুন লেখা রয়েছে এই যে জজিলা নদী কা উদ্গম স্থল, অর্থাৎ জজিলা নদী এখান থেকেই উৎপত্তি হয়েছে। আমরা এখন জজিলা নদীর উৎপত্তি স্থলটা দেখছি। এবার আমরা শিব শম্ভুর মন্দিরে যাব। জলেশ্বর ধাম বাবার যে শিবলিঙ্গ সেটি এখানে মন্দিরের ভিতরে রয়েছে। যেহেতু ভেতরে ছবি তোলা অ্যালাউ নয়, তাই আমরা ছবিটা তুলতে পারলাম না। যাই হোক, এটা হচ্ছে মূল যে শিবলিঙ্গ রয়েছে এবং মন্দিরটা, এখানে পুরো চত্বরটা আপনাদের দেখালাম। এখানে গোশালা রয়েছে। সব কিছু দর্শন করে আমরা আবার এই পথ ধরে বেরিয়ে যাব। ঈশ্বর মহাদেবের মন্দির দেখে আমরা চলে এসেছি একদম কাছেই অমরেশ্বর মহাদেবের মন্দির। এখানে আপনারা দেখছেন খুব সুন্দর ভেতরে শিবলিঙ্গ রয়েছে, আর এখানে একটা নন্দী মহারাজের বিশাল বড় কালো মূর্তি রয়েছে।
এখানে মন্দিরটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, এখনও পুরোটা তৈরি হয়নি। আমরা এবার ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভিতরে যেহেতু ভিডিওগ্রাফি বা ফটো তোলা বারণ, তাই আমরা করতে পারিনি। ভিতরে বিশাল বড় একটি শিবলিঙ্গ রয়েছে, সেখানে সবাই ওপর থেকে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে জল দিচ্ছে শিবলিঙ্গের মাথায়, যেটার ছবি যেখানে দেওয়া রয়েছে এখানটাতে। এরকমই একটা মূর্তি বিশাল বড় ওখানে রয়েছে। আমরা দর্শন করে এখন আস্তে আস্তে বেরিয়ে যাব। আমরা এবার দিগম্বর জৈন মন্দিরে প্রবেশ করছি। এটি একটি জৈন মন্দির, গত 15 বছর ধরে তৈরি হচ্ছে, এখনও সম্পূর্ণ হয়নি। খুব সুন্দর স্থাপত্য কারুকার্য। আমরা এখন সেই মন্দিরে প্রবেশ করব। পাশেই এখানে পার্কিং স্পট, অসুবিধা নেই। হনুমানের কিন্তু খুবই উৎপাত, তাই সাবধানে আসতে হবে। এত সুন্দর বানিয়েছে, এখনও কারুকার্যটা সম্পূর্ণ হয়নি, আরও কয়েক বছর লাগবে তৈরি হতে মন্দিরটা। খুব সুন্দর লাগলো এসে, মার্বেল দিয়ে এবং এত সুন্দর কারুকার্য করা আপনাদের দেখালাম একটু আগে, খুবই সুন্দর। এবং বিশেষত এই মূর্তিটা, এই স্তম্ভটা দারুণ সুন্দর কারুকার্য। আমাদের দর্শন সম্পূর্ণ হয়ে গেছে, আমরা এবার এই পথ ধরে ফিরে যাব। আমাদের ভ্রমণও চলছে, আর এদিকে হোলি খেয়ে নাচানাচিও চলছে, তবে তারা নিজেদের মতো করেই করছে। আমরা এবার ফিরে যাব সোনমুড়ার দিকে। আমরা এবার প্রবেশ করছি মাইকি বাগিয়াতে। কথিত আছে জন্মের পরে 13 বছর নর্মদাজি এখানেই অতিবাহিত করেছিলেন। 12 বছর, হ্যাঁ, বিল্টু ভুলটা ধরিয়ে দিল। 12 বছর এখানে অতিবাহিত করেছিলেন। আমরা এখন মাইকি বাগিয়াতে প্রবেশ করব। এখানে চারপাশটায় খুব সুন্দর মন্দির কমপ্লেক্সের মতো, ভেতরেও অনেক কিছু আছে, কিন্তু ভেতরটাতে ক্যামেরা অ্যালাউ না, যে কারণে ভিডিও আমরা করতে পারবো না। আমরা এখন ভেতরে দর্শন করে বাইরে বেরিয়ে আসবো। খুব সুন্দর দর্শন হলো আমাদের এখানে। মূলত যেটা জানলাম যে এখানে 5টি কুণ্ড রয়েছে। নর্মদা নদী সেই 5 কুণ্ড থেকে সৃষ্টি হয়েছে এবং ষষ্ঠ কুণ্ড যেটা আমাদের নর্মদা মায়ের মন্দির, অর্থাৎ অমরকণ্টকে যেটা মূল জায়গা, যেখানে আমরা সকালবেলা আজকে ভ্রমণ করলাম, এই 6টা জায়গা থেকে সৃষ্টি হওয়ার পর নর্মদা নদী 1 কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিলীন হয়ে গেছে। তারপরে আবার কপিলধারার ওখান থেকে সৃষ্টি হয়েছে, হয়ে এগিয়ে চলেছে এবং তারপরে আমরা সবাই জানি জব্বলপুর হয়ে দীর্ঘ পথ অতিক্রম করে প্রায় 1600 কিলোমিটার পথ, তারপরে গিয়ে আরব সাগরে গিয়ে পতিত হয়েছে। এই যে সুদীর্ঘ পথ, এখানে নর্মদা নদী একমাত্র নদী যে অন্য কোনো নদীর সঙ্গে মেশেনি বা তার কোনো উপনদী নেই, এখানকার ওনাদের কথা অনুযায়ী। যাই হোক, তা আমরা সেই সব তথ্যগুলো এখান থেকে পেলাম। এবার আমরা ফিরে যাব। গাড়ি পার্কিং করে আমরা এবার এগিয়ে চলেছি এই পথ ধরে সোজা নিচে আমরা সোনমুড়ার দিকে যাব, অর্থাৎ সোন নদীর উৎপত্তিস্থল যেখান থেকে। তো উনি বললেন মোটামুটি 100-র মতো সিঁড়ি নামতে হয়। যাই হোক, দ্রুততার সঙ্গে আমরা এখন নামবো। আমরা সোনমুড়ার দিকে যাচ্ছি। মা সঞ্জয়তে থাকলো এখনখানে, আমরা চারজন নেমে যাচ্ছি। বিল্টু কুইক! ওই যে সবাই ধীরে ধীরে নামছে, অনেকটা পথ নিচে, এখানে ভিউ পয়েন্টও রয়েছে এবং খুব সুন্দর জায়গা রয়েছে। আমরা এখন সোনমুড়ার দিকে এগিয়ে যাচ্ছি। যে মন্দিরটি রয়েছে এখানে সোনভদ্রের মন্দির, সোনভদ্র মন্দিরের ঠিক সামনেই এই যে এখান থেকে ধারাটা বইছে, এটাই সোন নদীর ধারা, নিচের দিকে নেমে যাচ্ছে আস্তে আস্তে। তার সঙ্গে সঙ্গে দূরে অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। দূরে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে অন্যতম বিশেষত্ব, এখান থেকে একসঙ্গে সাতপুরা এবং বিন্ধ্য দুটো পর্বতকেই দেখা যাচ্ছে। হয়তো মেঘের জন্য অতটা আবছা বোঝা যাচ্ছে না, কিন্তু যে তথ্যটা পেলাম একটু আগে, সোনমুড়ার ঠিক সামনে দিয়ে এই যে সোনমুড়া সোনভদ্রের মন্দির, তার ঠিক সামনে এখান থেকে সাতপুরা পর্বত এবং দূরে বিন্ধ্য পর্বত। সোজা পথ দিয়ে আমরা নেমে এসেছিলাম, তারপরে এখান থেকে যেটা দেখলাম, এই যে লেখা রয়েছে হিন্দিতে সোন নদীর উদ্গমস্থল, অর্থাৎ সোন নদী এখান থেকে উৎপত্তি হয়েছে। এবং দেখুন এই ধারাটা আস্তে আস্তে এখান থেকে বয়ে গেছে, বয়ে গিয়ে কালক্রমে এখান থেকে বয়ে ওই নিচে যেখানে জলধারা আমরা দেখলাম সেখানে পৌঁছে গেছে এবং বৃহৎ সোন নদী উৎপত্তি হয়েছে, যার উৎপত্তিস্থল এখানেই। এখানে প্রজাপতি ব্রহ্মাজির মূর্তি রয়েছে এবং তার পুজো করা হয়। আর এখানে রয়েছেন মা কালী।
সোনমুড়ার এই চত্বরটা আমার সত্যি খুব ভালো লাগলো। এখানে কোনো রকম পান্ডার উৎপাত নেই, আপনি চাইলে পুজো দিতে পারেন বা পুজো নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অঞ্চলটা, ওখানে ছবি তোলা যেহেতু বারণ, ওখানে একটি মন্দির রয়েছে যেটিকে কিন্তু সতীপীঠ বলা হলো। আমাদের কাছে এই তথ্যটা ছিল না, যাই হোক আমরা এই তথ্যটা পেলাম। অমরকণ্টকে যে দুটো সতীপীঠ সোনমুড়াতে রয়েছে এবং মা নর্মদা মন্দিরের ওখানে রয়েছে, দুটো সতীপীঠই আমরা দর্শন করলাম। এবং এই মন্দির চত্বরটা খুবই শান্ত এবং সুন্দর, সত্যি এসে খুব ভালো লাগলো। সোনমুড়া দর্শন করে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে।
সোনমুড়া থেকে ফিরতি পথে একটু দূরেই রয়েছে শ্রীযন্ত্র মন্দির। এখানে সুন্দর দেখতে একটা কারুকার্য ভরা মন্দির, যদিও এই মন্দিরটা এখন আর প্রবেশাধিকার নেই, বাইরে থেকেই দর্শন করতে হয়। যে কারণে দেখুন সবাই বাইরে থেকেই দর্শন করছেন। আমরাও তাই আর গাড়ি থেকে সবাই নামলো না, আমি একাই নামলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এটা এখান থেকেই ভিডিওটা করে আমি আবার ফিরে যাব গাড়িতে।
আমি আর মা এখন মন্দির চত্বরে বসে আছি, আর সন্ধ্যে 7টা থেকে এখানে অঞ্জলি হয়। খুব সুন্দর সন্ধ্যা আরতি হলো, আমরা দেখলাম এখানে বসে বসেই যতটা দেখা যায়। আমি ওখানে কিছুটা ভিডিও করেছি, আপনারা যেটা দেখলেন। আর কিছুক্ষণ থেকে আমরা হোটেলে ফিরে যাব।
রাতের বেলা মা নর্মদা মন্দির চত্বর। সকালবেলা তো ভিড়ের মধ্যে সেভাবে দেখাতে পারিনি, যতদূর আমার মনে হয়। দেখুন এখানে উত্তর তট এবং দক্ষিণ তট বলা রয়েছে, অর্থাৎ নর্মদা পরিক্রমা যেটা হয় এই উত্তর তট দিয়ে শুরু হবে, ঘুরে ঘুরে এসে দক্ষিণ তটে এসে শেষ হবে। অর্থাৎ যারা উত্তর তট দিয়ে যাবে তারা পুরো উত্তর দিক দিয়ে গিয়ে পুরো নর্মদা নদীকে প্রদক্ষিণ করে এই দক্ষিণ তটে এসে মিলবে। সন্ধ্যা আরতির পর সম্পূর্ণ স্থানটাকে দর্শন করে আমরা এবার ফিরে যাচ্ছি আমাদের হোটেলের পথে। এখানে সবই ঠিক আছে, তবে একটা সমস্যা হচ্ছে হোটেলের খুব ক্রাইসিস, মানে খাওয়া দাওয়ার হোটেলে রাত্রির বেলা মোটামুটি 9টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তো আমরা এই হোটেলটাতে এসেছিলাম, ভালোই রান্নাবান্না এবং যে খাওয়া দাওয়া আমরা কালকে আজকে দুদিনই খাচ্ছি। আর আপনাদেরকেও বলবো যারা যারা আসবেন একটু দেখে নেবেন যেন সেই চত্বরে খাওয়া দাওয়ারের ব্যবস্থাটা ঠিকমতো থাকে, কারণ 9টার মধ্যে কিন্তু দোকান বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা খাবার নিয়ে এখন হোটেলে ফিরবো। আজকে অন্তিম দিন, আমরা আজকে বাড়িতে ফিরবো। তার আগে এখন জয়দীপ এগিয়ে যাচ্ছে, ওখান থেকে জল ভরে নর্মদা কুণ্ড থেকে জল নিয়ে আমরা মায়ের মন্দিরে পুজো দেব। মন্দিরের ভিতরে প্রবেশ করবো একটু বাদেই।
এখন আমরা রয়েছি নর্মদা মন্দিরে। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হলো। এই যে মূল মন্দিরের গেট দিয়ে আমরা বেরিয়ে এলাম। আর এই যে সোজা দেখছেন পথটা, ওই যে দূরে একটা বাইরে যাওয়ার রাস্তা, ওখান থেকে বাইরে গেলেই কালাচুরির মন্দির কমপ্লেক্স। আমরা সর্বশেষ ওটা দর্শন করব, করে হোটেলে ফিরে যাব। তারপরে গাড়িকে বলে দেওয়া রয়েছে 10:15টার সময় আমাদের গাড়ি আসবে। 11টা থেকে 11:15টার মধ্যে আমরা পেন্ড্রা রোড যাব। মূলত এই মন্দির কমপ্লেক্সটাকে পাতালেশ্বর মন্দির বলা হয়ে থাকে। আপনারা দেখছেন যেটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এখন রয়েছে, group of ancient temples Amarkantak বলে এটা লেখা রয়েছে। খুবই প্রাচীন মন্দির, 25 টাকা টিকিট। আমরা এখন ভেতরে প্রবেশ করব। আমরা প্রবেশ করলাম ভেতরে। শুধুমাত্র মন্দিরের দেওয়ালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রাচীন হতে পারে। প্রায় 1000 বছর আগেকার এই মন্দির এখানে রয়েছে। আর এই জায়গাটা দেখে আমরা সেই হিমাচল প্রদেশ ঘুরতে গিয়ে বৈদ্যনাথ মন্দির দেখেছিলাম, অনেকটা সেরকম ধাঁচের লাগছে। অনেক প্রাচীন এই মন্দির কমপ্লেক্স আমরা এখন ভ্রমণ করছি। এই মন্দির কমপ্লেক্স থেকে চারপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর। ওই দূরে সাদা রঙের যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটা আমাদের নর্মদা মাইয়ের মন্দির। তার পাশে দেখুন এই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে জৈন মন্দির, যেটা গতকাল ঘুরে এলাম। এখানে নর্মদা নদী বয়ে চলেছে। কি অপূর্ব সুন্দর চারপাশটা। যেটা একটু আগে বলছিলাম যে করণ টেম্পল আমাদের সামনে রয়েছে, কালচুরি ডাইনেস্টির সময় 1041 থেকে 1073 খ্রিস্টাব্দে তৈরি হয়েছে এই সেই মন্দির। অর্থাৎ মোটামুটি এগুলো সবকটাই 1000 খ্রিস্টাব্দের কাছাকাছি, মানে প্রায় আজ থেকে 1000 বছর আগেই কালচুরি ডাইনেস্টির সব মন্দির কমপ্লেক্স তৈরি হয়েছে এখানে। আমরা এখন কালাচুরি টেম্পল কমপ্লেক্স থেকে বেরিয়ে যাব একটু বাদেই। আর এই টেম্পল কমপ্লেক্সের ঠিক পাশেই এখানটাতে শঙ্করাচার্যের মন্দির রয়েছে। নর্মদা মাইয়াকে বিদায় জানিয়ে আমাদের অমরকণ্টক সফর এখানেই সমাপ্ত হলো। ইচ্ছা আছে পরে আবার আসবো। এখন 10টা খানেক বাজে, ঠিক 10:15টায় আমাদের গাড়ি চলে আসবে। আমরা পেন্ড্রা রোড হয়ে বিলাসপুরের পথে রওনা দেব। নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে আমাদের। আমরা নর্মদা এক্সপ্রেসে করে পেন্ড্রা রোড থেকে বিলাসপুর যাওয়া বলে ঠিক করেছিলাম, তা সেই ট্রেনটা এত লেট, আবার একজন টিটি বললেন সেই ট্রেন নাকি অলরেডি চলে গেছে। সেই জন্য আমরা দেরি করলাম না, এখানকার একটা প্যাসেঞ্জার ট্রেনে উঠে পড়েছিলাম। তো ভয় পেয়েছিলাম হয়তো ভিড় হবে, কিন্তু দেখুন একদম ফাঁকা ট্রেন, কোনো সমস্যাই হচ্ছে না। আমরা চলে যাচ্ছি, বিলাসপুর যাব, বিলাসপুর থেকে আজাদ হিন্দ এক্সপ্রেস ধরবো। এই ট্রেন ছেড়ে দিল এখন, আমরা এখন বিলাসপুরে যাচ্ছি। ভালো করে দেখুন, স্টেশনটার নাম হচ্ছে সর্বহারা। এই প্রথম এরকম নাম দেখলাম। এই যে হয়তো ওখানে উচ্চারণটা অন্য কিছু হবে, বাংলায় উচ্চারণ করলে দাঁড়ায় সর্বহারা। এটা হচ্ছে আমাদের শাহদোল বিলাসপুর প্যাসেঞ্জার ট্রেন, যেটা করে আমরা এখন যাচ্ছি। এখন আমরা রয়েছি খদ্রি বলে একটা স্টেশনে। ট্রেন দাঁড়িয়ে আছে, দূরে দেখতে পাবেন লাল সিগন্যাল দেখা যাচ্ছে। তা আমরা দাঁড়িয়ে আছি এখানে। মোটামুটি 2:15 নাগাদ এই ট্রেনটা ঢুকবে বিলাসপুরে। সেখান থেকে আমরা আমাদের আজাদ হিন্দ এক্সপ্রেস ধরবো। যতক্ষণ না আসে একটু বিশ্রামই হয়ে যাক। খদ্রি স্টেশন মে বিশ্রাম। অপূর্ব এক অনুভূতি, ভাওয়ার ট্যাঙ্ক টানেল, তার মধ্যে দিয়ে আমরা এবার প্রবেশ করছি। একটা বিশাল বড় ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি। দূরত্বটা খালি উপর থেকে বুঝতে পারবেন, চতুর্দিকে গাছ আর গাছ। যদিও একসময় এখানে নদী ছিল। সুউচ্চ একটা ব্রিজের উপর দিয়ে আমরা ক্রস করলাম। বিলাসপুর ঢুকতে আর 15-20 মিনিট বাকি আছে। লোকাল ট্রেন বুঝতেই পারছেন, ওই জন্য মোটামুটি ফাঁকাই সব, ঘুমের দেশে সবাই রয়েছেন, আমরা দুজন খালি জেগে রয়েছি। আমরা বিলাসপুর স্টেশনে নেমেছি, প্ল্যাটফর্ম নাম্বার 1। আর চলতে চলতেই হঠাৎ করে চোখ পড়ে গেল এই লেখাটার দিকে। বিশ্বকবি এখানে এসেছিলেন এবং 6 ঘন্টা সময় এখানে যাত্রীআলয়ে কাটিয়েছিলেন, তার স্মারক হিসেবে এই লেখনী। আমরা বিলাসপুর স্টেশনে এখন রয়েছি। এর নতুন এখন সিস্টেম হয়েছে রিটায়ারিং রুম, ডরমিটরি। দেখুন কি সুন্দর ভাগ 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 করে করা রয়েছে। যেহেতু বিলাসপুরে আমাদের 4 ঘন্টা সময় আমরা পেয়ে গেছি, আমরা সেই জন্য রিটায়ারিং রুম নিয়ে নিয়েছি। এখানে সব জায়গায় ভিডিও করা যেহেতু অ্যালাউ নয়, তাই শুধুমাত্র আমাদের ঘরটাই করছি। ছোট্ট ঘর, 3 ঘন্টার জন্য। এই ঘরে আমার মা শুয়ে আছে। 3 ঘন্টার জন্য 124 টাকা বিলাসপুর স্টেশনে, খুব ভালোই ব্যবস্থা।
মানে সবাই মিলে 124 টাকা?
না না, পার হেড 124 করে 5খানা ঘর আমরা নিয়ে নিয়েছি। ঘরটার চারপাশটা আপনাদের একবার দেখিয়ে দিই। পাখার ব্যবস্থা রয়েছে এবং এই যে পাশের ঘরটা, এদিকেও লোকজন রয়েছেন, কিন্তু এরকম ব্যারিকেড দিয়ে আটকানো রয়েছে। সুন্দর ব্যবস্থা। বিছানাটাও দেখতে পাচ্ছেন ভালোই, সিঙ্গেল শোয়ার জন্য। এবং এখানে একটা আয়না রয়েছে, এখানে ড্রপ রয়েছে, এখানে রাখার মতো ব্যাগও রাখা যায়, নিচে রাখার জায়গা আছে, আমি উপরেই রাখলাম। মোটামুটি ব্যবস্থাপনা ভালোই।
তো বন্ধুরা, আমি এখন বিলাসপুর স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়েছিল অমরকন্টক যাওয়ার। এখান থেকে পেন্ড্রা, পেন্ড্রা থেকে অমরকন্টক, আবার একইভাবে অমরকন্টক থেকে পেন্ড্রা, পেন্ড্রা থেকে বিলাসপুর। ঘড়িতে এখন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা উল্টো আসে, তাই জন্য 8:23 বাজে। আমাদের ট্রেন চলে আসার কথা ছিল বিকেল 4:30-এর মধ্যে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি ইন্ডিয়ান রেলওয়ে এখন 9:30টার সময় বলছে ট্রেনটা আসবে। যে কারণে আমরা রিটায়ারিং রুমটা নিয়েছিলাম এবং আপনাদের কাছে রিটায়ারিং রুম সম্পর্কেও মোটামুটি একটা ব্যাখ্যা দিলাম। ডরমিটরিতে কতটা সুবিধা হয়, সত্যি খুব সুবিধাজনক করেছে এবার নতুন যে সিস্টেম হয়েছে। তা আমরা এখন বিলাসপুর স্টেশনের বাইরে রয়েছি। এখন কিছু খাওয়া দাওয়া করে 9:30টার সময় আমরা আমাদের ট্রেন ধরব। তাহলে রেলের ফুড ট্র্যাক থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। বিলাসপুর স্টেশনে ফুড ট্র্যাক বা খাবারের যে দোকানগুলো সেগুলো কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে, এটা একটু খেয়াল রাখবেন। আর আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। 1 আর 2 নম্বরে যাওয়ার জন্য এসকালেটার এবং লিফট দুটোই রয়েছে, সেটি পথ দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। অ্যাট লাস্ট জার্নি সম্পূর্ণ হলো। আমরা আজাদ হিন্দ এক্সপ্রেসে বসে রয়েছি। এখন বাজে রাত 10টা। ট্রেন ঢোকার কথা ছিল বিকেল 4:30-এর সময়, 10টার সময় এসছে। যাই হোক, নমো নমো করে ছাড়লেই ভালো। আগামীকাল সকাল কটার সময় গিয়ে পৌঁছাই দেখা যাক। 4টের মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, আমার যা মোটামুটি অ্যাজাম্পশন সকাল 10টা 12টার আগে তো ঢুকতে পারবে না। দেখাই যাক, বাকি ভিডিও কালকে হবে। তো প্রণাম জানাই ভারতীয় রেলকে। ভোর 4টের সময় ঢোকার কথা, এখন দুপুর 2টোর সময় আজাদ হিন্দ এক্সপ্রেস হাওড়ায় ঢোকালো। আমি আর মা জয়দীপাড়ার সামনে এগিয়ে গেছে, এখন এগিয়ে যাচ্ছি, মেট্রো করে যাব, সেই পথটা আপনাদের দেখিয়ে যাচ্ছি। নতুন প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরিয়েছি, এই যে 18 নম্বর প্ল্যাটফর্ম হাওড়া স্টেশনের, তার ঠিক পাশে এখানে হাওড়া মেট্রো লাইন করা আছে, গ্রিন লাইন। এদিক দিয়ে সোজা গেলে মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন। এই যে এতটা চলে আসার পর হাওড়া মেট্রো সাইন দেওয়া রয়েছে, অর্থাৎ ডান দিকে গেলে নতুন প্ল্যাটফর্মের দিক থেকে আসছি আমরা, মেট্রোর দিকে চলে যাব। আর ওই পথ দিয়ে আসতেই এখানে হাওড়া মেট্রো সাইন, এখান থেকে প্রবেশ করলেই মেট্রোর দিকে চলে যাওয়া যাবে। এসকেলেটারের সুন্দর ব্যবস্থা রয়েছে, মার যেরকম হাঁটতে অসুবিধা, কোনো অসুবিধাই হচ্ছে না। এসকেলেটার দিয়ে একদম নিচে নেমে যাব, নিচে নেমে গিয়ে মেট্রোতে উঠবো। মেট্রোর ভেতর সম্ভবত ভিডিও করা বারণ, তাই আমরা ভিডিও করছি না, একবার বাইরে বেরিয়ে গিয়ে ভিডিওটা করবো।
अगला स्टेशन महाकरण।
এই নীল রংটা ডিনোট করছে আমরা এখন গঙ্গার নিচ দিয়ে আছি।
পরবর্তী স্টেশন মহাকরণ।
তো বন্ধুরা বুঝতেই পারছো আমরা বাড়িতে চলে এসেছি। হাওড়া থেকে মেট্রো করে এসেছি। মেট্রো যেটা আমরা দেখাচ্ছিলাম, মেট্রোতে সব জায়গায় পয়েন্ট আউট করা রয়েছে, পুলিশরাও সাহায্য করতে সবসময় রয়েছে, কোনো সমস্যা হবে না। খুব তাড়াতাড়ি হয়ে গেল, দমদম থেকে তারপর ট্রেনে করে আমরা বেলঘরিয়া চলে এলাম। এ দেখছো পাশে বিল্টুও রয়েছে, প্রচণ্ড ক্লান্ত।
আমাদের ট্রেন আসার কথা ছিল ভোরবেলা 4টের মধ্যে, সেখানে দুপুর 2টো, মানে প্রায় 10 ঘন্টা দেরিতে এসেছে। খুব টায়ার্ড আমরা। শুধু এটাই তোমাদের কাছে বলবো, যাদের যাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো। আর যদি তোমাদের কোনো রকম অভিজ্ঞতা থাকে এই ভ্রমণ সম্পর্কে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো আমাদেরকে। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। টাটা।